আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে ম্যাক্স ম্যাক্সওয়েল কিভাবে অ্যাম্পিয়ারের বর্তনী সূত্রটির পরিবর্তন করেন। তো এটার যে সঠিক রূপটা, এটা ম্যাক্সওয়েল প্রথমে এটার যেই সমস্যাটা বা ল্যাকিংসটা এটা ধরতে পেরেছিলেন এবং সে এটা ধরার পর এবং এটা সমাধানও করছে, আর সেই সমাধানটাই আমরা শিখব। এবং এই ক্লাসটি আমরা হচ্ছে তড়িৎ মানে গতিবিদ্যা এবং হচ্ছে আমরা কসমোলজিতেও ইউজ করতে পারবো। এবং এটা তড়িৎ গতিবিদ্যায় আমরা ম্যাক্সওয়েলের হচ্ছে যে সমা সমাকলিত রূপ আছে, আমাদের জানি যে ম্যাক্সওয়েলের ক্ষেত্র সমীকরণের ব্যবকলিত এবং সমাকলিত রূপ, সেখানেও আমরা এটা ম্যাক্সওয়েলের চতুর্থ সমীকরণ অংশ এই ক্লাসটি ব্যবহার করতে পারবো। ওকে, তো যাই হোক, আমরা হচ্ছে শুরু করবো যে যে অ্যাম্পিয়ারের সূত্র অনুযায়ী কি করা হয়েছিল। অ্যাম্পিয়ারের সূত্র অনুযায়ী কোনো সংবৃত্ত তড়িৎ পথের জন্য আমরা পাই কি পাই, সেটা হচ্ছে closure integral closure integral H vector D L vector equals to হচ্ছে আই। এখানে এইচ হচ্ছে চুম্বক ক্ষেত্রের তীব্রতা এবং যেহেতু ভেক্টর তাহলে আমরা বলতে পারি যে এইচ হচ্ছে চুম্বক ক্ষেত্রের তীব্রতা ভেক্টর এবং আই হচ্ছে তড়িৎ প্রবাহ, আর এল হচ্ছে কি, এল হচ্ছে একটা রাস্তা, পথ বা দৈর্ঘ্য, যেটা কি সংবৃত্ত হবে মানে বৃত্তাকার হবে, এবং এটা কিন্তু বৃত্তাকার হওয়ার জন্য আমরা ক্লোজার ইন্টিগ্রাল দিয়ে বুঝাই দিচ্ছি। এখন এইখান থেকে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি closure integral H vector dot D L equals to I এর পরিবর্তে আমরা integration J vector dot D S লিখতে পারি। কেন লিখতে পারি? কারণ আমরা জানি বা যেহেতু I equals to integration J dot D S, ঠিক আছে, এইটা এটা হওয়ার কারণে আমরা এটা লিখতে পারি। এখন এই যে স্টকসের যে সূত্রটা, আমরা স্টকসের তত্ত্ব অনুসারে আমরা বলতে পারি যে এই অংশটুকুকে আমরা কি করব, স্টকস বা স্টকের স্টকের তত্ত্ব অনুসারে স্টকের তত্ত্ব অনুসারে এইটা কি আমাদের পথ সমাকলন, এইটা কি পথ সমাকলন, অর্থাৎ ক্লোজার ইন্টিগ্রাল মানে হচ্ছে এখানে একটা রাস্তা যেটা ক্লোজ বৃত্তাকার মতো, এইটার পথ সমাকলন। তাহলে আমরা বলতে পারি স্টকের তত্ত্ব অনুসারে পথ সমাকলনকে কি করব? তল সমাকলন। কেন? এই পাশে দেখুন কি আছে, তল ডিএস, এটা একটা তল সমাকলন। তাহলে উভয় পক্ষের সমাকলিত রূপটা যদি আমি সেম করতে পারি তাইলে কিন্তু আমাদের এই অঙ্কটা করতে আমরা নিচের ফলাফলে যেতে পারবো। তাহলে আমরা বলতে পারি যে পথ সমাকলনকে কি করব আমরা তল সমাকলে তল সমাকলনে রূপান্তর করে পাই, রূপান্তর করে পাই। তাইলে স্টোকের তত্ত্ব অনুসারে পথ সমাকলনকে তল সমাকলনে রূপান্তর করে পাই। তাহলে এইটা স্টোকসের তত্ত্বটা যদি আমরা ইউজ করি এইখানে, দেখেন এখানে কি হবে, যেহেতু তল সমাকলন হয়ে গেল ফলে আমরা আর কিন্তু ক্লোজার ইন্টিগ্রাল দিতে পারবো না। আর এই পাশে থাকতেছি কত আমাদের ডেল, যেহেতু আমরা স্টোকসের সূত্র ইউজ করতেছি তাহলে সরি এটা হচ্ছে del cross H dot D S হয়ে যাবে এই পাশটা। আমরা কিন্তু এই পাশেই স্টোকসের সূত্রটা ইউজ করছি, আর ডান পাশে আমাদের থাকতেছে জে ডট ডিএস। এবার দেখেন এখানে ডিএস, এখানেও ডিএস আছে, এটারও ডট আছে, এটারও ডট আছে, এটারও ইন্টিগ্রেশন আছে, এটারও ইন্টিগ্রেশন আছে। তাহলে আমরা কি করতে পারি, উভয় পক্ষ থেকে সবগুলো যদি বাদ দিয়ে দিই থাকে শুধু, সুতরাং del cross H equals to J. এই যে আমরা সম্পর্কটা পেলাম, এই সম্পর্ক আমরা বলতে পারি কি, এই সম্পর্ক এই সম্পর্ক শুধুমাত্র শুধুমাত্র সংবৃত্ত প্রবাহের জন্য প্রযোজ্য। ঠিক আছে, তাহলে এটা যদি শুধু সংবৃত্ত প্রবাহের জন্য প্রযোজ্য হয়, কিন্তু আমাদের তো সবসময় সংবৃত্ত বা ক্লোজ বা একটা বৃত্তাকার আর তার বা লুপ নাও থাকতে পারে, তখন আমরা এই অ্যাম্পিয়ার সূত্রটা কিভাবে ইউজ করব? তখন আমরা বলতে পারি যে প্রযোজ্য, তাহলে পরিবর্তনশীল আমরা বলতে পারি কি, পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্রে, পরিবর্তনশীল তড়িৎ ক্ষেত্রের জন্য এটিকে কি করতে হবে, পরিমার্জিত করার পরিমার্জিত পরিমার্জিত করার প্রয়োজন রয়েছে। কি প্রয়োজন রয়েছে? এখন এইটা রয়েছে কারণটা কি? কারণ হচ্ছে আমরা জানি যে ভেক্টরের, আমরা বলতে পারি যে ভেক্টরের কার্ল, যে ভেক্টর ক্ষেত্রের কার্লের অপসারিতা বা অভিসারিতা কি হয়? শূন্য। এই জন্য তাহলে ভেক্টর ক্ষেত্রের কার্লের অভিসারিতা, অভিসারিতা কি হয়? শূন্য হয়ে যায়। কথাটার অর্থ কি? কথাটার অর্থ হচ্ছে এই যে এই অংশটা, এটা কি দেখেন কার্ল না? আমরা জানি যে ক্রস ভেক্টরটা সবসময় কার্ল নির্দেশ করে। এখন ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটরের সাথে কোন একটা ভেক্টর রাশির ক্রস গুণফল কি আমরা বলি কার্ল। এটাই কিন্তু আমরা এইচ কিন্তু একটা ভেক্টর রাশি, যেহেতু এইচ একটা ভেক্টর রাশি, ফলে এইটা কিন্তু ভেক্টর ডিফারেনশিয়াল অপারেটর নেবলা বা ডেলের সাথে কি আছে আমাদের ক্রস গুণফলে আছে, ফলে এইটা কিন্তু কার্ল। এখন এই কার্লের অভিসারিতা বা অপসারিতা বা ডাইভারজেন্সটা কি হয়ে যায়? শূন্য ফলাফল দেয়। তার মানে বিষয়টা ছিল এরকম যে এ ডেল ক্রস এইচ, এটাকে যদি আমি অভিসারিতা করি মানে ডাইভারজেন্স দেই, তার মানে ডট গুণন, এইটা সবসময় জিরো ফলাফল দেয়। এখন এইটা যেহেতু জিরো ফলাফল দেয়, এখন এইটা জিরো ফলাফল দিলে আমার তো ডান পাশে জিরো নাই, আছে কি জে। এই জে এর অর্থ হচ্ছে প্রবাহ ঘনত্ব, এই যেটা হচ্ছে কি প্রবাহ ঘনত্ব, তার মানে প্রবাহ ঘনত্বটা আমার অলরেডি আছে। ফলে এই পয়েন্টে আইসা, এই যে পয়েন্টটা, এই পয়েন্টে আইসাই কিন্তু বিজ্ঞানী ম্যাক্সওয়েল এই সূত্রের ত্রুটিটা ধরতে পারছে যে ও আচ্ছা এইখানে তাইলে এখানে একটা লেকিংস আছে। আসলে সূত্রটা ওই অর্থে ত্রুটিপূর্ণ না, মানে এখানে অসম্পূর্ণ আছে কিছু, তো সেই সম্পূর্ণ অংশটাই কিন্তু তিনি পরবর্তীতে আহ মানে ঠিক করছিল। তো সেটা কি, তাহলে আমরা তাহলে এই যে এই জিনিসটাই আমরা লিখবো, তাহলে কার্লের অপসারিতা, এই যে অপসারিতা করলাম কার, কার্লের, কার্ল মানে কি এই যে ভিতরে যেটা ডেল ক্রস এইচ, এটার কত শূন্য, এটা যেহেতু শূন্য হয় তার মানে অর্থাৎ অর্থাৎ এই অংশটুকু শূন্য। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি তাই এটা যেহেতু শূন্য হয়ে যায়, তাহলে আমরা বলতে পারি তাই ডেল এই অংশটুকুর মান কত জে, তাহলে আমরা বলতে পারি তাহলে জে বসাই এখানে, এটার নিচে কি বসাইতেছি জে বসাইতেছি, তাহলে জে ভেক্টর কত শূন্য। তার মানে এইটা যদি শূন্য হয়ে যায়, এইটার সাথে যদি আমরা কি করি আহ মানে ডাইভারজেন্স নেই এই কার্লের সাথে, তাহলে এইটার ফলাফল যেহেতু শূন্য হয়ে যায়, আবার এইটার সমানও তো জে এর মান শূন্য হয়ে যাবে, কারণ উভয় এই পাশে শূন্য হওয়া মানে তো জে সমান জিরো, তার মানে তাহলে এইটার সাথেও জে সমান জিরো আর কি। তাহলে এই যে যেই জিনিসটা পেলাম এইটা কিন্তু আসলে সমর্থন করে না। কে সমর্থন করে না? এটা হচ্ছে del J plus Del T equals to zero. দেখেন এইরকম একটা সমীকরণ আপনারা পড়ছেন কিনা এর পূর্বে, এটা হচ্ছে নিরবিচ্ছিন্নতার সমীকরণ। এটা কি? নিরবিচ্ছিন্নতার সমীকরণ। এটা হচ্ছে নিরবিচ্ছিন্নতার সমীকরণ। এই নিরবিচ্ছিন্নতার সমীকরণ আপনারা কোয়ান্টাম মেকানিক্সেও পড়ে আসছেন, সেখানেও কিন্তু এটার প্রমাণ ছিল। সেটা অবশ্য শ্রোডিঙ্গার সমীকরণের মাধ্যমে প্রমাণটা ছিল, এবং আমাদের ক্লাসিক্যাল ইলেকট্রোডাইনামিক্সও এটা কিন্তু নিরবিচ্ছিন্নতার সমীকরণ আছে অলরেডি। তো আমি আশা করি এইটার সাথে আসলে অনেকেই পরিচিত আর কি। তো এখন দেখুন, এটা যেহেতু নিরবিচ্ছিন্নতার সমীকরণ, এইটাকে কিন্তু সমর্থন করে না, কারণ এই অংশটুকু যদি আমি একটা কাজ করি, ডেল জে রাইখা এই পাশটা যদি এই পাশে আনি মাইনাস ডিটি, তার মানে এই ডেল জে বলতে চাইতেছে আমার মান হচ্ছে minus del rho by del T D T. এখন যেহেতু এইটাই বলতেছে আমার মান এইরকম, আবার আমরা এইখানে পাইতেছি এইটার মান জিরো, তাইলে কি এটা সমর্থন হইল? একবার বললাম যে বাংলাদেশের রাজধানী ঢাকা, আরেকবার বললাম যে না, বাংলাদেশের রাজধানী হচ্ছে চট্টগ্রাম। ভাই আমি একই মানুষ একই মুহূর্তে দুইটা কথা বলতেছি, এটা তো হয় না, এটা সংঘর্ষপূর্ণ না, সঙ্গতিপূর্ণ না। যেহেতু সাংঘর্ষিক বিষয়টা, তাহলে এইটাই একটা রেজাল্ট বলতেছে, আবার এইটা আরেকটা রেজাল্ট বলতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু আলটিমেটলি এইটা সঠিক, কারণ এটা হচ্ছে নিরবিচ্ছিন্নতার সমীকরণ অলরেডি প্রতিষ্ঠিত। যেহেতু এটা প্রতিষ্ঠিত, তাহলে আমরা বলতে পারি ওইটা সঠিক আমাদের ক্ষেত্রে। তাহলে এইটার মধ্যে একটা ঝামেলা আছে, এই যে এইটার মধ্যে ঝামেলাটা আছে, এইটাই কিন্তু আসলে বিজ্ঞানী ম্যাক্সওয়েল মানে খুব ভালো মতো ধরতে পারছিল এই জায়গাটা। এইটা ধরার পরেই কিন্তু আসলে তিনি সিদ্ধান্ত নিছে। তাইলে আমরা বলতে পারি যা নিরবিচ্ছিন্ন নিরবিচ্ছিন্নতার সমীকরণ, যা নিরবিচ্ছিন্নতার সমীকরণ কাকে, এই যে এটা সমর্থন বা এটার পরিপন্থী, তাহলে আমরা বলতে পারি ডেল জে সমান সমান minus del rho by del T এর পরিপন্থী। পরিপন্থী মানে কি? বিপরীত আর কি। তাহলে এটা পরিপন্থী না, এইটা যেই কথা বলতেছে এইটা তো আরেক কথা বলতেছে, ঠিক আছে? এই পরিপন্থী হওয়ার কারণে আমরা বলতে পারি কি, বিজ্ঞানী ম্যাক্সওয়েল কি করলো এইখানে, ফলে আমরা বলতে পারি কি পরিপন্থী, ফলে বিজ্ঞানী ম্যাক্সওয়েল আমাদের এইখানে একটু সংশোধনী আনবে আর কি। তো যাই হোক, ফলে বিজ্ঞানী ম্যাক্সওয়েল বা তাই বিজ্ঞানী ম্যাক্সওয়েল আমরা এই পাশে লিখি, হ্যাঁ, তাই বিজ্ঞানী ম্যাক্সওয়েল, যেহেতু ম্যাক্সওয়েলই কিন্তু এটা এই যে আমরা ফলে এনেছি ম্যাক্সওয়েল, তাই বিজ্ঞানী ম্যাক্সওয়েল প্রবাহ ঘনত্ব প্রবাহ ঘনত্ব যে এর সাথে একটি রাশি একটি রাশি কি যে জে ভেক্টর প্রাইম কি করেন, যোগ করেন, যোগ করেন, ঠিক আছে। এটা যেহেতু যোগ করেন তাহলে আমরা বলতে পারি কি, ফলে এই যে আমাদের এই অংশটুকু ছিল এইটার সাথে আমাদের মানে এইটার থেকেই কিন্তু এই সিদ্ধান্তগুলো নিতেছে, এইটা দেখেই কিন্তু এই সিদ্ধান্তগুলো আসতেছে যে এখানে সমস্যা আছে, তাহলে এইখানেই কিন্তু চেঞ্জটা আসবে। তাহলে আমরা বলতে পারি ফলে কি হচ্ছে, del cross H equals to J, এই জে ভেক্টরের সাথে কি করছিল প্রবাহ ঘনত্ব, এর সাথে হচ্ছে নতুন একটা রাশি জে ভেক্টর প্রাইম যোগ করছে, কে করছে? ম্যাক্সওয়েল। এই যে যোগটা করছে না, এখন এই সমীকরণের কি নেব, অভিসারিতা নিয়ে। ভাই অভিসারিতা আর অপসারিতা কিন্তু একই বিষয়, মানে ডাইভারজেন্স এটা। তাহলে এই সমীকরণের এই সমীকরণের অভিসারিতা নিয়ে পাই, অভিসারিতা নিয়ে পাই, এই সমীকরণের অভিসারিতা নিলে কি হবে, তার মানে উভয় পক্ষে আমাদের ডাইভারজেন্স, মানে সরি হ্যাঁ ডাইভারজেন্স করতে হবে। তাহলে ডেল, এই যে ডেল ডট এটাই ডাইভারজেন্স হয়ে গেল, তাইলে ডেল ডট আবার হচ্ছে J plus J prime. Okay, এই তো অভিসারিতা নিয়ে নিলাম। এখন দেখা যাইতেছে আমরা কিন্তু পূর্বেই বলতেছি যে এই মানটা অলরেডি শূন্য, কার্লের সাথে কার্লের অপসারিতা কোনো ভেক্টর ক্ষেত্রের কার্লের অপসারিতা কি শূন্য না, তাহলে এই ফলটা ফলাফলটা কিন্তু শূন্য, তাহলে এইটা সমান সমান শূন্য আলটিমেটলি। তাহলে এইটা যদি ডেল দ্বারা যদি এইটা এই জে এর সাথে এই ডেল যদি এই জে এর সাথে গুণ করে দিই, তাহলে del dot J vector plus del dot J vector prime, আর এইটার মান যেহেতু শূন্য এটাকে ডান পাশে লিখে দিলাম, ঠিক আছে। এখন এই মানটা রাখা, এই প্রাইমেরটা এই পাশে রাখা বাকিটা যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে ডেল জে প্রাইম মাইনাস, এটা প্লাস আছে মাইনাস হয়ে যেতেছে ডেল জে, তাহলে del J vector prime equals to, দেখেন ডেল জে এর মান কত আছে, ডেল জে এর মান আমাদের কিন্তু এইখানে এই যে দেখেন ডেল জে এর মান আমরা নিরবচ্ছিন্নতার সমীকরণ থেকে কিন্তু দেখছিলাম যে minus del rho by del dt, তাহলে আমরা এটাকে মাইনাস যেহেতু আগে একটা ছিল দিয়ে দিলাম minus del rho by del t দিয়ে দিলাম, ঠিক আছে। এখন মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাসের, সুতরাং del dot J prime del rho by del t, ঠিক আছে। তাহলে এইটা হয়ে গেল কিন্তু। এখন এই যে আমরা দেখলাম যে বিজ্ঞানী ম্যাক্সওয়েল নতুন একটা রাশি যোগ করছিল জে প্রাইম, সেই জে প্রাইমের ডাইভারজেন্স নিলে বা অপসারিতে নিলে আমাদের কিন্তু শূন্য হয় না, একটা এক্সট্রা মান আসতেছে। এই এক্সট্রা মানটা আসার কারণেই কিন্তু পরবর্তীতে আমরা বলতে পারি যে আমরা জানি আমরা জানি কি এইটা আসলে আমরা যেই ফলাফলটা জানি সেটা হচ্ছে রো সমান সমান রো সমান সমান ডেল ডট ডি ভেক্টর। এটা হচ্ছে কি রো সমান সমান ডেল ডট ডি ভেক্টর। এটা কোথা থেকে জানি এই সূত্রটা? এটা আসলে ম্যাক্সওয়েলের প্রথম ক্ষেত্র সমীকরণ, এটা হচ্ছে ম্যাক্সওয়েলের ক্ষেত্র সমীকরণের প্রথম সমীকরণটা আর কি। তো যাই হোক, এটা এই জন্যই আমরা জানি। তা এখন এইখানে যেহেতু আমরা রো এর মানটা পেয়ে গেছি, এই যে এইখানে যে সুতরাং দিছি এই সমীকরণে যদি আমরা রো এর মানটা বসাই তাহলে আমরা বলতে পারি যে ডেল জে ক্যাপ, তাহলে ডেল ডেল টি রো রো এর মানটা যদি আমরা তাহলে বসাবো কি ডেল ডট ডি ভেক্টর, এই তো। এখন এইখান থেকে আমরা একটা কাজ করি, আমরা এই ডেলটাকে, এটা যেহেতু একটা ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর, এটাকে বের করে নিলাম, আর ডিটাকে আমরা কি করলাম ডিফারেন্সিয়েটের সাথে ডিটাকে নিয়ে নিলাম, ঠিক আছে, এই অংশটা করে দিলাম। এখন তাহলে দেখেন এই পাশে আমাদের কি আছে যে ভেক্টর, দেখেন এইবার এই ন্যাবলাটা বা ডেলটা, এই ন্যাবলাটা যদি আমি উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকতেছে সুতরাং J vector prime equals to del D vector by del T, ঠিক আছে। তাইলে আমাদের জে প্রাইমের মান কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। এখন এই জে প্রাইমের মান যেহেতু আমরা পেয়ে গেছি, তাহলে বিজ্ঞানী ম্যাক্সওয়েল কি করছিল, কোন জায়গাটায় একটা জে প্রাইম এক্সট্রা অ্যাড করছিল, এই যে এখানে, তাহলে এই জায়গায় জে প্রাইমের মানটা বসাইলেই কিন্তু আমাদের আমরা বলতে পারি যে এম্পিয়ারের বা ম্যাক্সওয়েলের যেই সূত্র সেটি পাওয়া যায় এবং যা এম্পিয়ারের বর্তনী সূত্রের সঠিক রূপ। তাহলে আমরা এই কাজটা একটু এই পাশেই করি, হ্যাঁ। তাইলে আমরা এখন কি বলবো যে তাহলে এখন ম্যাক্সওয়েলের সমীকরণটি দাঁড়ায়, ম্যাক্সওয়েল যেহেতু নতুন এই যে সমীকরণটা তৈরি করছে প্লাস দেয়া, এই জন্য এটা ম্যাক্সওয়েলের সমীকরণ। তাহলে ম্যাক্সওয়েলের এই সমীকরণ দাঁড়ায় আমরা বলতে পারি, তাহলে ম্যাক্সওয়েলের এই সমীকরণ, সমীকরণ কোন সমীকরণ, এই সমীকরণ, এই সমীকরণটি দাঁড়ায়, ম্যাক্সওয়েলের এই সমীকরণটি দাঁড়ায় কেমন দাঁড়াবে, সেটা হচ্ছে nabla cross H del J plus কত আসতেছে, জে প্রাইমের মানটা আসতেছে ডেল ডি ডিটি। এই যে del D vector, sorry D vector যেটা, এটা হচ্ছে আমরা বলতে পারি তড়িৎ সরণ বা সরণ প্রবাহ বলা হয় অনেক সময়, বা তড়িৎ সরণ ভেক্টরও বলে এটাকে, যেটা হচ্ছে প্রবাহ ঘনত্ব, এইচ হচ্ছে চুম্বক ক্ষেত্রের তীব্রতা, আর এটা হচ্ছে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটর। তাহলে এই যে যে সমীকরণটা দাঁড়ালো আমাদের সামনে, এটাই হচ্ছে এম্পিয়ারের, আমরা বলতে পারি এটাই হলো এম্পিয়ারের বর্তনীর সূত্রের অ্যাম্পিয়ারের বর্তনী সূত্রের সঠিক রূপ কি? সঠিক রূপ মানে এইটা অ্যাম্পিয়ারের সূত্রের সঠিক রূপ, বাট দিছে কি ম্যাক্সওয়েলের সঠিক রূপ, বা এই এই অংশটুকুকে আমরা কি করতে পারি, ম্যাক্সওয়েলের চতুর্থ ক্ষেত্র সমীকরণ হিসাবেও বলতে পারি। চাইলে আপনারা এইটা লিখতে পারেন, অথবা আমি একটু লিখে দিলাম, অথবা এটাই ম্যাক্সওয়েলের ম্যাক্সওয়েলের চতুর্থ ক্ষেত্র সমীকরণ, ঠিক আছে, এটাও দেয়া যেতে পারে। তবে আমি এই প্রশ্নের জন্য অ্যান্সার এইটা দিবেন। আর যদি বলে ম্যাক্সওয়েলের চতুর্থ ক্ষেত্র সমীকরণটি দেখাও বা তার ব্যবকলিত রূপ বা সমাকলিত রূপ এরকম দেখাইলে আপনারা দেখবেন যে সেই ক্ষেত্রেও এই অ্যান্সারটা দেয়া যায়। ওকে, তাহলে আমি আশা করি আপনারা এই প্রশ্নটা বুঝতে পারছেন। এটা যদিও মূলত এইভাবেই আসে প্রশ্নটা, তো এটা আপনারা কয়েকবার করলেই আশা করি পারবেন। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।